মালদা তে পঁয়ত্রিশতম মালদা ডিস্ট্রিক্ট সুইমিং কম্পিটিশন অনুষ্ঠিত হলো। জেলা ক্রীড়া সংস্থার সুইমিং পুলে প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, জেলা ক্রীড়া সুইমিং সংস্থার সম্পাদক দেবব্রত সাহা সহ জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তারা। সংস্থার পক্ষ থেকে জানা যায়, বিরাশিটি ইভেন্টে মোট দুশো জন প্রতিযোগী এই সুইমিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বলেই জানা যায়। এই সুইমিং প্রতিযোগিতাকে ঘিরে প্রতিযোগী ও তাদের অভিভাবকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। Bureau report, R K news.
অনেক জায়গায় পৌঁছেছে এবং ভালো রেজাল্ট করেছে। আমি আমাদের যারা রেফারি আছেন তাদের কাছে অনুরোধ করব, খুব তাড়াতাড়ি এটাকে শুভারম্ভ করে দিন এবং যাতে সাঁতার কম্পিটিশনটা স্মুথলি ভালো হয়, এটা লক্ষ্য রাখবেন।
মালদা ডিএসের যে পরিকাঠামো, যেটা কৃষ্ণেন্দু চৌধুরী তৈরি করেছেন সবারই সহযোগিতাতে, এত সুন্দর পরিকাঠামো দেখে আমাদেরকে এআইএফএফ এই প্রতিযোগিতাটা দিয়েছিল। তো মালদা ডিএসএ একটা খেলার একটা বিশাল একটা জায়গায় চলে এসছে কর্মকাণ্ড, প্রত্যেকটা ইভেন্ট মালদা ডিএসএ খুব দক্ষতার সাথে করছে। তো মাথার উপর কৃষ্ণেন্দু চৌধুরী সম্পাদক আছেন, আমরা তার সৈনিক হিসেবে সব কাজগুলো এগিয়ে যেতে পারছি।
আপনার নামটা?
দেবব্রত সাহা, সম্পাদক, মালদা সুইমিং বিভাগ।